সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি। দেশের প্রধান বিমানবন্দর হল ঢাকার হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর। এই বন্দরের তৃতীয় টার্মিনাল নির্মিত হচ্ছে, যা দেশের এভিয়েশন খাতের সবচেয়ে বড় প্রকল্প। সরকারের অগ্রাধিকার ভিত্তিক এ মেগা প্রকল্পের যাত্রীরা ই-গেট, হাতের স্পর্শ ছাড়াই চেকিং, নিজের ইমিগ্রেশন নিজেই করতে পারবেন। এই টার্মিনালটি স্মার্ট টার্মিনাল হিসেবে গড়ে উঠতে যাচ্ছে। এতে করে যাত্রী সেবার ক্ষেত্রে এক নতুন অভিজ্ঞতা যুক্ত হবে। এই টার্মিনালের মাধ্যমে প্রবাসীদের হয়রানি কমে যাবে কি, এখন একটি বড় প্রশ্ন দেখা দিয়েছে। এই টার্মিনালের বাণিজ্যিক যাত্রার ক্ষেত্রে কি কি কাজ বাকি রয়েছে, কবে চালু হবে দৃষ্টিনন্দন এই টার্মিনালটি, এটি চালু হলে কি ধরনের সুবিধা পাওয়া যাবে, এসব প্রশ্নের উত্তর নিয়ে সাজিয়েছি এবারের পর্বটি। দর্শক, বিস্তারিত জানতে পুরো ভিডিওটি দেখুন। চলুন চলে যাই মূল ভিডিওতে। হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর, এটি দেশের প্রধান বিমানবন্দর। এই উড়োজাহাজ বন্দরে বর্তমানে দুটি টার্মিনাল রয়েছে, যেটি ১ লাখ বর্গমিটার জায়গার উপর নির্মিত। এই টার্মিনালের ধারণ ক্ষমতা বছরে প্রায় ৭০ থেকে ৮০ লাখের মতো। বর্তমানে বাংলাদেশ অর্থনৈতিক দিক থেকে এগিয়ে চলছে, যার কারণে দেশি বিদেশের সংখ্যা বাড়ছে দেশের প্রধান এই এয়ারপোর্টে। এক হিসেবে দেখা গেছে, প্রতি বছর দেশে ৮% হারে আকাশপথের যাত্রী সংখ্যা বাড়ছে। বর্তমানে বছরে ১ কোটির মতো যাত্রী চলাচল করছে এই বিমানবন্দর ব্যবহার করে। তথ্য বলছে, প্রতিদিন গড়ে ৩,০০০-এর বেশি নতুন কর্মী বিদেশে যাচ্ছেন বাংলাদেশ থেকে। পুরনো কর্মীদের আসা যাওয়া তো রয়েছেই, কিন্তু বর্তমানে ঢাকার এই এয়ারপোর্টের দুই টার্মিনালে এ পরিমাণ যাত্রীর ধারণ ক্ষমতা নেই। উন্নত জীবন ও জীবিকার তাগিদে সারা বিশ্বকে কর্মক্ষেত্র বানিয়ে ছুটছে স্বপ্নচারী প্রবাসী বাংলাদেশিরা। বিশ্বজুড়ে প্রবাসী বাংলাদেশিদের সংখ্যা ১.৫ কোটি ছাড়িয়েছে। দেশে আসা যাওয়ার পথে এই প্রবাসীরা বিদেশে চোখ ঝলসানো বিমানবন্দর দেখে এতদিন আফসোস করতেন, কিন্তু এবার হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের তৃতীয় টার্মিনাল পূরণ করছে সেই স্বপ্ন। প্রবাসীদের আশা, ভোগান্তি, ইমিগ্রেশন জটিলতা সহ দীর্ঘ লাইনের অপেক্ষা এবার ঘুচতে চলেছে থার্ড টার্মিনালের মাধ্যমে। আন্তর্জাতিক এই বিমানবন্দরে যাত্রীদের দুর্ভোগের যেন শেষ নেই। সব ধরনের দুর্ভোগ থেকে যাত্রীদেরকে রেহাই দেয়া সহ আন্তর্জাতিক পরিমণ্ডলে বাংলাদেশের সুনাম বাড়াতেই তৃতীয় টার্মিনালটি নির্মাণ করা হচ্ছে বলে জানা গেছে। ঢাকা ময়মনসিংহ মহাসড়কের খিলক্ষেত থেকে উত্তরের দিকে যাওয়ার পথে সবার নজর কাড়ে হাতের বাঁ পাশের এই অপূর্ব নির্মাণ শৈলীটি।
এই টার্মিনালটি বর্তমান দুটি টার্মিনালের দ্বিগুণের বেশি আয়তনের। এই টার্মিনালটি বাণিজ্যিক যাত্রার জন্য নিজেকে প্রস্তুত করছে। সরেজমিন ঘুরে দেখা গেছে, সর্বাধুনিক প্রযুক্তি নির্ভর আর নান্দনিক নকশায় তৈরি হওয়া বিমানবন্দরের তৃতীয় টার্মিনালটির বাকি কাজগুলো দ্রুত শেষ করতে কর্মীদের চলছে বিরামহীন কর্মযজ্ঞ। দৈনিক ৬,০০০-এর বেশি মানুষের শ্রম আর ঘামের বিনিময়ে আগামী স্বপ্নের প্রকল্প বাস্তবায়নের পথে এগিয়ে চলছে। প্রকল্প সংশ্লিষ্টরা বলছেন, থার্ড টার্মিনাল অপারেশনে যাওয়া এখন সময়ের ব্যাপার মাত্র। প্রায় সব কাজ শেষের পথে। টার্মিনালের সিস্টেম ইন্টিগ্রেশন ও ক্যালিব্রেশনের কাজ এরই মধ্যে শেষ। একাধিকবার যাচাই বাছাইও শেষ হয়েছে। মোট কথা, টার্মিনালটি এখন ফ্লাইট উড্ডয়ন অবতরণের জন্য সম্পূর্ণ প্রস্তুতের পথে এগিয়ে চলছে। সদ্য দায়িত্ব পাওয়া সিএবি চেয়ারম্যান গণমাধ্যমকে জানিয়েছেন, তৃতীয় টার্মিনালের প্রায় ৯৮% কাজ শেষ। কাজ প্রায় শেষ হলেও আগের পরিকল্পনা অনুযায়ী অক্টোবরে যাত্রীদের জন্য টার্মিনালটি চালু করা সম্ভব হবে না বলেও জানিয়েছেন তিনি। প্রয়োজনীয় জনবল নিয়োগ করতে হবে, তাদের প্রশিক্ষণ দিতে হবে। টার্মিনালটি চালু করতে আরও অন্তত ১.৫ বছর সময় লাগবে বলেও জানিয়েছেন তিনি। বর্তমানে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে দেশি বিদেশি ৩৬টি এয়ারলাইন্স প্রতিদিন গড়ে ১৫০টি ফ্লাইট পরিচালনা করছে। তৃতীয় টার্মিনালকে ঘিরে ফ্লাইট বাড়ানোর পরিকল্পনা করছে বিমান বাংলাদেশ এয়ারলাইন্স সহ দেশীয় বেসরকারি এয়ারলাইন্সগুলো। আগ্রহ দেখাচ্ছে বিদেশি বিমান কোম্পানিগুলোও। ঢাকা বিমানবন্দরের দীর্ঘদিনের গাড়ি পার্কিং সমস্যাও দূর হতে চলেছে এই টার্মিনালের মাধ্যমে। কারণ নতুন এই টার্মিনালে ১,২৩০টি গাড়ির ধারণ ক্ষমতা সম্পন্ন বহুতল কার পার্কিং তৈরি হয়েছে। এক কথায় বলতে গেলে এই থার্ড টার্মিনালটি বিশ্ব দরবারে বাংলাদেশকে রিপ্রেজেন্ট করতে সব ধরনের প্রস্তুতি সম্পন্ন করছে, আর অপেক্ষা কেবল বাণিজ্যিক যাত্রার জন্য। তৃতীয় টার্মিনালটি ৪ শিফটে ২৪ ঘন্টা পরিচালনার জন্য প্রায় ৬,০০০ জনবল প্রয়োজন। শুধু নিরাপত্তার জন্যই প্রায় ৪,০০০ জনবল দরকার হবে। হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের তৃতীয় টার্মিনাল ব্যবহার করতে যাত্রীদের আরও অন্তত ১.৫ বছর অপেক্ষা করতে হবে।
5,42,000 বর্গমিটার এলাকা জুড়ে তৃতীয় টার্মিনালে 2,30,000 বর্গমিটারের একটি ফ্লোর স্পেস রয়েছে। 115টি চেক ইন কাউন্টার রয়েছে, 66টি ডিপার্চার ইমিগ্রেশন ডেস্ক, 59টি আগমন ইমিগ্রেশন ও 3টি ভিআইপি ইমিগ্রেশন ডেস্ক রয়েছে। তৃতীয় টার্মিনাল চালু হওয়ার পর ঢাকা বিমানবন্দরের বার্ষিক যাত্রী ও কার্গো হ্যান্ডেলিং ক্ষমতা দ্বিগুণ হবে বলে আশা করা হচ্ছে। তৃতীয় টার্মিনাল সহ পুরনো টার্মিনালে বার্ষিক যাত্রী হ্যান্ডেলিং ক্ষমতা হবে 2,40,00,000, যা এখন 80 লাখের মতো। বিমানবন্দরটি প্রতি বছর 5 লাখ টন কার্গো হ্যান্ডেল করতে পারবে। এখানে 37টি নতুন এয়ারক্রাফট পার্কিং এরিয়া এবং অ্যাপ্রন এলাকায় সংযোগকারী দুটি ট্যাক্সিওয়ে রাখা হয়েছে। তৃতীয় টার্মিনালটি একটি মাল্টিমোডাল পরিবহন ব্যবস্থার সঙ্গে যুক্ত করার জন্য ডিজাইন করা হয়েছে, যাতে যাত্রীরা আন্তর্জাতিক বিমানবন্দরে প্রবেশ ও বের হতে পারেন খুব সহজেই। এভিয়েশন খাতে অপার সম্ভাবনা নিয়ে তৈরি হচ্ছে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের থার্ড টার্মিনালটি। এই টার্মিনালের সঙ্গে সরাসরি যুক্ত হয়েছে এলিভেটেড এক্সপ্রেসওয়ে। এই টার্মিনাল থেকে বেরিয়ে কাওলা থেকে আরেক র্যাম্পের মাধ্যমে এলিভেটেড এক্সপ্রেসওয়েতে ওঠার ব্যবস্থা রয়েছে। মেট্রো রেল এবং বাস র্যাপিড ট্রানজিট বা বিআরটির সাথে যোগাযোগের সুড়ঙ্গ যুক্ত থাকছে এই টার্মিনালে। অন্যদিকে ঢাকা আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেসওয়ের সঙ্গেও যুক্ত হচ্ছে এই টার্মিনালটি। তৃতীয় টার্মিনালে যেতে এখন আর যানজটের ভোগান্তি পোহাতে হবে না। যানজট এড়ানোর নানা অবকাঠামো তৈরি হয়েছে। নতুন টার্মিনালটি ভূগর্ভস্থ রেলপথ বা মেট্রো রেল ১ ও ভূগর্ভস্থ টানেলের মাধ্যমে বিমানবন্দর রেলওয়ে স্টেশনের সঙ্গে সংযুক্ত করা হবে। তৃতীয় টার্মিনালটি সরকারি বেসরকারি অংশীদারিত্বের অধীনে একটি জাপানি কোম্পানি দ্বারা পরিচালিত ও রক্ষণাবেক্ষণ করা হবে বলে আশা করা হচ্ছে। দেশে প্রথমবারের মতো অত্যাধুনিক সব প্রযুক্তি থাকছে এই টার্মিনালে। নতুন অন্তর্বর্তী সরকারের মধ্যেও এই প্রকল্প দ্রুত উদ্বোধনের আগ্রহ দেখা গেছে। দেশের অর্থনৈতিক প্রবৃদ্ধি ও বৈদেশিক যোগাযোগের গেটওয়ে হিসেবে এই টার্মিনালের সুফল লাভের আশায় রয়েছেন প্রবাসী বাংলাদেশিরা। মূলত প্রবাসী যাত্রীদের দিয়েই উড়োজাহাজ ব্যবসা ও বিমানবন্দর চলে বাংলাদেশের। তাই প্রবাসীদের স্বার্থে এ টার্মিনাল বিশেষ গুরুত্ব বহন করছে। বিদেশের মাটিতে যে মানুষগুলোর শ্রম আর ঘামের বিনিময়ে দেশের অর্থনীতি মজবুত হয়, সেসব যোদ্ধাদের এয়ারপোর্টে বিশেষ করে থার্ড টার্মিনালে বিশেষ সেবা চালু করার দাবি জানিয়েছেন বিশেষজ্ঞরা। আর তৃতীয় টার্মিনালে কোনো ধরনের হয়রানি ছাড়াই সহজে ইমিগ্রেশন করার ব্যবস্থা রাখার দাবি জানিয়েছেন প্রবাসীরা।
এতে করে প্রবাসীদের সব দুর্ভোগ দুর্দশা দূর হবে বলে মনে করছেন সংশ্লিষ্টরা। এভিয়েশন বিশেষজ্ঞরা বলছেন, থার্ড টার্মিনাল পুরোপুরি চালু হলে দেশের এভিয়েশন খাতে বিপ্লব হবে। এতে আন্তর্জাতিকভাবে মর্যাদা বাড়বে বাংলাদেশের, আর্থিক দিক দিয়েও লাভবান হবে বাংলাদেশ। নতুন নতুন গন্তব্যে যাবে দেশের এয়ারলাইন্সগুলো। বিদেশি এয়ারলাইন্সগুলো আরও বেশি গন্তব্যে ফ্লাইট পরিচালনা করবে। আকাশপথে যত বেশি যোগাযোগ বাড়বে, বাংলাদেশ ততই লাভবান হবে। এর মাধ্যমে আগামীর উন্নয়ন লক্ষ্যমাত্রা অর্জন সহজ হবে বলে মনে করা হচ্ছে। সবাই মিলে গাছ লাগাই, দেশের পরিবেশকে বাঁচাই, আসুক নতুন দিন, লাগু খাওয়া উন্নয়নের পালে, এমন প্রত্যাশা রেখে এই পর্ব থেকে বিদায় নিচ্ছি। তবে যাবার আগে সেই একই অনুরোধ, যেখানে সেখানে ময়লা আবর্জনা ফেলবেন না, পরিবেশের ক্ষতি করবেন না, অযথা হর্ন বাজাবেন না, আপনার দেশের সৌন্দর্য রক্ষায় পোস্টার লাগানো থেকে বিরত থাকুন। যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন, ভিডিওটি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভালোবাসায় আবদ্ধ করবেন। ভালো লাগা না লাগার বিষয়টি কমেন্টে লিখে জানাবেন। কি ধরনের ভিডিও দেখতে চান তাও জানানোর অনুরোধ রইল। আগামীতে আবারও দেখা হবে নতুন কোনো জায়গা, তথ্য, ইতিহাস আর উন্নয়ন চিত্র নিয়ে। নিজে ভালো থাকুন, দেশকে ভালো রাখুন, আমাদের সাথেই থাকুন, দেখতে থাকুন দেশের এগিয়ে যাওয়ার চিত্র। ধন্যবাদ।